দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি মোহাম্মদ সাজ্জাদ হোসেন ইউটিউবের একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে আমরা একশো দিনে একশো ভিডিওর একটি চ্যালেঞ্জ নিয়ে প্রতিদিন কাজ করে যাচ্ছি। আপনাদেরকে আমজনতার মাঝে, বাংলাদেশের আমজনতার মাঝে জমি নিয়ে মানে যে নলেজ, এই নলেজ না থাকার কারণে বিভিন্ন রকম সমস্যা, প্রতারণার শিকার হচ্ছে মানুষজন জমি নিয়ে। সো এই জন্য এই ব্যাপারগুলো থেকে বাঁচার জন্য আমরা আমজনতার মাঝে সহজ সাবলীল ভাষায় জমির নলেজগুলো ফেসবুক, ইউটিউবে ছড়িয়ে দিচ্ছি। আমাদেরকে এই মিশনে আপনারা সহযোগিতা করুন, সাপোর্ট দিন। সো আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে কীভাবে এওয়াজ দলিল কাকে বলে, এওয়াজ দলিলটা কিভাবে কাজ করে এবং এটা কেন গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, এওয়াজ দলিল কাকে বলে? অর্থাৎ কোনো একটি কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি উভয় ব্যক্তি সম্পত্তির পরিবর্তে যখন সম্পত্তির বিনিময়ে যেই দলিলটি সৃষ্টি হয় তাকে বলা হয় এওয়াজ বদল দলিল বা এওয়াজ দলিল। এটাকে ইংলিশে আমরা এক্সচেঞ্জ ডিডও বলে থাকি। এই এওয়াজ বদল দলিলটা দাতা এবং গ্রহীতা, অর্থাৎ আমি আমার নির্দিষ্ট একটি সম্পত্তি অন্য আরেকটি সম্পত্তির সাথে আমি এক্সচেঞ্জ করতেছি। আমি এতদিন বিষয়টা হচ্ছে এরকম সহজে বোঝাই, আপনি কখন একটি জমি এক্সচেঞ্জ করতে পারবেন। বিষয়টা হচ্ছে এরকম যে আপনি যখন একটি সম্পত্তির বৈধ মালিক, আপনার মালিকানা রয়েছে, সকল কাগজপত্র সঠিক রয়েছে, এবং অন্য আরেকটি জমি হয়তো অনেক দূরে আপনার বাড়ি থেকে, আপনার বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরে, এবং আপনার বাড়ির কাছে আরেকটি জমি রয়েছে আব্দুর রহিম সাহেবের, এবং তার জমিটা হচ্ছে আপনার বাড়ির সবচেয়ে কাছে, এবং আপনার জমিটা আব্দুর রহিম সাহেবের বাড়ির সবচেয়ে কাছে। সো এই জন্য আপনাদের নিজেদের সুবিধার্থে আপনারা সিদ্ধান্ত নিলেন যে আপনার জমিটি আপনি আব্দুর রহিম সাহেবকে দিয়ে দিবেন এবং আব্দুর রহিম সাহেব ওনার জমিটি আপনাকে দিয়ে দিবে, যেটা আপনার বাড়ির কাছেই অবস্থিত। সো এই জন্য আমাদের জমির ব্যবহারের নানান দিকের সুবিধার্থে প্লাস মাইনাস চিন্তাভাবনা করে আমরা যেই দলিলটি সৃষ্টি করে থাকি এটাকে বলা হয় এওয়াজ দলিল। এবং এওয়াজ দলিলে কি সবসময় জমি জমির পরিমাণ সমান হইতে হবে? উত্তর কিন্তু জমির পরিমাণ সমান হওয়া লাগবে না। আপনার সম্পত্তিটি হইতে পারে আপনার সম্পত্তিটি হইতে পারে ধানি জমি অথবা নাল জমি, জমির পরিমাণ বেশি বিশ শতাংশ। আবার আব্দুর রহিম সাহেবের যে জমিটি আপনার বাড়ির কাছে সেটি হচ্ছে বসত বাড়ির বসত বাড়ির অংশ, সেই জমিটা হচ্ছে পাঁচ শতাংশ। এবং আপনি চিন্তা করলেন আপনার বিশ শতাংশ জমি আপনি এওয়াজ বদল করবেন এবং আপনার ওই আব্দুর রহিম সাহেবের পাঁচ শতাংশ জমি আপনার বাড়ির সাথে, আপনি সেই জমিটা নিয়ে নেবেন। এটা সম্ভব। এবং এওয়াজ বদল দলিলে জমির পরিমাণ সমান হওয়াটা কিন্তু বাধ্যতামূলক না। আপনারা যে কোনো বৈধ সম্পত্তি আপনি অন্য যে অন্য আরেকজন বৈধ সম্পত্তির মালিকের সাথে বিনিময় করতে পারবেন। এই বিনিময়ের জন্য এখানে যে দলিলটি সৃষ্টি হয় তাকেই আমরা বলে থাকি সবচেয়ে গুরুত্বপূর্ণ এওয়াজ বদল দলিল বা এক্সচেঞ্জ did. এবং অবশ্যই অবশ্যই জমিটি যখন আপনারা রেজিস্ট্রি করে ফেলবেন, তখন রেজিস্ট্রি করার পর যার যার দলিল দিয়ে আপনারা নিজেদের নামে কিন্তু অনলাইনে নামজারি করে আপনার সম্পত্তিতে আপনি আবার নতুন করে খাজনা প্রদান করতে পারবেন। এবং একবার যদি আপনি সম্পত্তি একবার এওয়াজ দলিল সৃষ্টি করে ফেলেন, তাহলে কিন্তু আপনার ওই সম্পত্তি থেকে মালিকানা চিরতরেই চলে যাবে, আপনি ওই সম্পত্তি আর দাবি করতে পারবেন না। এবং আপনি যেই সম্পত্তি বর্তমানে নিয়েছেন এইটাই এটাতেই কিন্তু আপনার নতুন করে নিজের নামে খতিয়ান সৃষ্টি করে খাজনা প্রদান করতে হবে। সো এই হচ্ছে মূলত হচ্ছে আমাদের এওয়াজ বদল দলিল সম্পর্কে বেসিক নলেজ। আমরা যারা জানি না এওয়াজ বদল বিষয়টা কীভাবে কাজ করে এবং জিনিসটা কাকে বলে, তাদেরকে সহজভাবে মানে জানানোর জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আপনারা দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অনুরোধ জানাই, কারণ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমরা অনেক বেশি ইন্সপায়ার পাই, ইন্সপিরেশন পাই যেন নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। সো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।